নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা যাব আরামবাগ। চলো তোমাদের সঙ্গেও আরামবাগে কি কি করলাম সেগুলো শেয়ার করি। আরামবাগ যাওয়ার জন্য প্রথমেই বাস স্ট্যান্ডে চলে এসেছিলাম বাস ধরবার জন্য। আর কিছুক্ষণ অপেক্ষা করার পর বাসও চলে এলো, আর বাসেও উঠে পড়লাম। দেখো, বাসে যেতে যেতে প্রকৃতিটা কত সুন্দর লাগছিল, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখো, সবুজ মাঠ কত সুন্দর লাগছে দেখতে, তাই না? জানো তো বন্ধুরা, আজ আমি তোমাদের একটা মন্দিরের সঙ্গে পরিচয় করাবো। চলো মন্দিরটা দেখাই। দেখো, এই মন্দিরটা হলো রতনপুর কালী মায়ের মন্দির। এই মন্দিরে পুরোহিত মশাই মায়ের বুকের ওপর পা রেখে পুজো করতেন। সবাই শুনেছো আর জানো নিশ্চয়ই এই মন্দিরের কথা। কোনো একদিন তোমাদের মন্দিরটাও ঘুরিয়ে দেখাবো। দেখো, প্রকৃতি দেখতে দেখতে, উপভোগ করতে করতে চলে এসেছিলাম সে প্রাণের শহর আরামবাগে। সেই বড় বড় বিল্ডিং, রেস্টুরেন্ট, শপিং মল। তারপর আরামবাগে বাস স্ট্যান্ডে নেমে পোস্ট অফিসের কিছু কাজ ছিল, সেগুলো সেরে নিয়েছিলাম। কাজকর্ম হয়ে যাওয়ার পর খিদে পেয়ে গিয়েছিল, কারণ অনেক বেলা হয়ে গিয়েছিল। তাই দুজন মিলে একটু চলে গিয়েছিলাম দাওয়াতে। আর দাওয়াতে যাব, সেখানে বিরিয়ানি খাবো না, তা কি কখনো হয়? দুজনে একটু বিরিয়ানি খেয়ে সেলফি তুলে চলে এসেছিলাম। আর বাড়ি আসার সময় দুজনে দুটো পছন্দের আইসক্রিম খেয়ে আরামবাগকে টাটা করে দিয়ে চলে এলাম বাড়ি। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।